Assalamu Alaikum guys, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম তরমুজের রেসিপি, মানে তরমুজে দিয়ে শরবত বানামু, সেই রেসিপি নিয়ে আসলাম। তো একটা ব্লান্ডার নিলাম, এখানে একটা জগ বসাইলাম, এখন কিছু টমেটো কুচি করে দিলাম। এগুলো আমি আগেই ফ্রিজে রাখছি, ঠান্ডা আছে, এই কারণে আমি আর আইস মিশাবো না। এখন তরমুজের সাথে চিনি দিলাম, লবণ দিলাম, দিয়ে এখন এগুলা ব্লান্ডার করতেছি। দেখেন, আমার সাথে থাকেন, দেখতে থাকেন। তো এই যে আমার এখন জুসগুলা হইতেছে, এই জুসগুলো আমি প্রতি বছর রমজান আসলে বানাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি যেন আপনারা বানাই এইভাবে খাইতে পারেন। এই যে আমার জুসগুলা হয়ে গেছে, এখন আমি এগুলা ছাঁকনি দিয়ে ছাঁকতেছি। যে দেখেন, এগুলাতে পড়তে ছানা, তার তারের ছাঁকনি হইলে বেশি সুবিধা হয় আর কি। আমার তারের ছাঁকনি নাই, এখানে আপাতত আমি এটা দিয়ে ছাঁকতেছি। দেখেন, তাহলে ওই বিচিগুলা মানে ছাঁকনিতে থাকি যায় আর কি, বিচিগুলা আর শরবতে যায় না, পড়ে না। তো এই যে দেখেন, আমি প্রথমে একটা বাটিতে নিয়ে বাটি দিয়ে গ্লাসে ডালতাম চাইছি, পরে দিয়ে ডালা জানা পরে আগে স্টিলের মগে ডালছি, ডালি এখন গ্লাসে ডালতেছি। তো এখন আবার ব্লান্ডার করতেছি। এখন এই যে দেখেন দুই গ্লাস রেডি হয়ে গেছে। এর সাথে হচ্ছে লবণ, চিনি আর হচ্ছে আপনার তরমুজ। আর এখন আবার জগ বসাই, এখন আবার তরমুজ কুচি ব্লান্ডার করতেছি। এর সাথে দিতেছি আধা চামচ লবণ আর দিতেছি এই যে লেবুর টক, এই যে দুই পিস লেবু চিপি রসা লইলাম, এখন এগুলা দিতেছি। আর সাথে দিতেছি চিনি, এই যে চিনি দিতেছি সাথে। চিনির পরিমাণ একটু কম হয়েছে, তো আমি এখন আর একটু চিনি দিতেছি। তা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিতেছি আর কি। আপনারা যে পরিমাণে খাবেন ওই পরিমাণে দিবেন। মিষ্টি হয়তো কেউ একটু মিষ্টি কম, কেউ একটু বেশি, সবাই তো একরকম মিষ্টি খায় না। তো আমি আমার পরিমাণ মতো লইছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেন। তো এখন এগুলা আবার ব্লান্ডার হয়ে গেছে। তা আমি এর সাথে আবার একটু রুহআফজা মিশাবো। দেখেন এই রুহআফজা, এই যে এখন রুহআফজা দিতেছি। তো এখন এটার সাথে আবার আমি রুহআফজা মিশাই। এখন এগুলা আবার ব্লান্ডার করব। এই যে আবার ব্লান্ডার করতেছি, তাহলে সুন্দর করে মিক্স হয়ে যায় আর কি। তো এই যে আমার ব্লান্ডার করা শেষ। এখন এগুলা আবার আমি ছাঁকনি দিয়ে ছাঁকি নিমু। এই যে আমি এখন ছাঁকতেছি।
এই যে চামিচ দিয়ে নাড়া দিতে আসি, কারণ সব ওই যে দেখেন কতগুলা বাইরেছে তরমুজের চোকলা। এদিক দিয়ে আমার মেয়ে কামু আমি একটু নাড়ি, আমি কি তুমি পারিবানি? হ্যাঁ পারবো। আমি আচ্ছা ঠিক আছে। তো মেয়ে আবার কিছু চাকছে। এখন এগুলাকে আবার আমি মগে ডালতেছি। মগ থেকে গ্লাসে ডালতে সুবিধা হয় আর কি, আমি গ্লাসে এগুলা ডালতেছি। তো দেখেন আমার চার মগ শরবত হয়ে গেছে। এখন এগুলাকে আমি পরিবেশন করতেছি, দেখেন সুন্দর করে। তো দুইটার সাথে আর কি রুহআফজা, লেবু, চিনি, লবণ এই দুই গ্লাসের সাথে। আর ওই দুই গ্লাসের সাথে হয়েছে শুধু চিনি, লবণ আর হয়েছে আপনার তরমুজ। এই তরমুজের সাথে পানি দিতে হয় না, কারণ তরমুজ তো এমনিই তো পানি পানি বের হয়। তো দেখেন আমার পরিবেশনটা কেমন হয়েছে জানাবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে কমেন্টের মধ্যে জানাবেন। এইভাবে আপনারা বানাই খাবেন, দেখবেন কেমন হয়েছে, তাহলে আমাকে জানাবেন, বানালে জানাবেন। আর অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে করবেন। আসসালামু আলাইকুম।